মুকুটমণিপুর জলাধার থেকে অপরিকল্পিতভাবে জল ছাড়াও সেচ খালের যথাযথ মেরামতের অভাবে কৃষকরা দীর্ঘদিন ধরেই জল সংকটে ভুগছেন। ফলত আমন ধানের মরশুমে সেচের জল মেলেনি, আর আগামী রবির মরশুমেও জল পাওয়া নিয়ে তৈরি হয়েছে তীব্র অনিশ্চয়তা। এলাকার পাঁচটি মৌজার শত শত কৃষক গত 5 বছর ধরে সেচের জল থেকে বঞ্চিত। এর প্রতিবাদে আজ খাতড়া সাহেববাঁধ মোড়ে বাঁকুড়া রানীবাঁধ রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান কৃষকরা। দীর্ঘক্ষণ যান চলাচল বন্ধ থাকে ওই সড়কে। অমর মাহাতো নামে এক কৃষক বলেন, কংসাবতী ক্যানেলের জল পাচ্ছি না 5 বছর ধরে। আগে জল আসতো, এখন জল পৌঁছয় না। প্রায় হাজার বিঘা জমি শুকনো পড়ে রয়েছে। প্রশাসন থেকে আশ্বাস দেওয়া হয়েছে 21 তারিখের মধ্যে জল সরবরাহ শুরু হবে। জল না এলে কৃষকরা আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন।
আমাদের কংসাবতী ক্যানেলের জল আমরা আজ দীর্ঘদিন 5 বছর আমাদের কোনো জল আমরা পাই নাই। আমরা তার জন্য পথ অবরোধ করেছি কৃষকরা, শুধু একক নয় সবাই মিলে। আমরা জল ছাড়া থাকলেও আমাদের পৌঁছায় নাই আমাদের কোনো দিন।
জল ছাড়া আছে যে কেন?
আজ 5 বছর বিগত। আমরা আগে জল আসতো, কিন্তু এখন আমাদের যে ক্যানেল সেই আর আমাদের জল একটুও পৌঁছে নাই।
মোটামুটি কত বিঘা জমি হবে এলাকায়?
মোটামুটি 300-400 বিঘা, হ্যাঁ বেশি, 1000 বিঘা।
হাজার বিঘা জমি হবে।
হ্যাঁ, পাটপুর, কেচন্দা, মারাডি, বড়মিটালা মৌজার 4টি মৌজায় জল পৌঁছায় না আমাদের বিগত 5 বছর 6 বছর ধরে।
দিয়ে কি চাইছেন আপনারা?
আমাদের জল চাই, জল চাই।
জল চাই। কি বললো প্রশাসন, কি বললো?
প্রশাসন বললো যে আমাদের 21 তারিখের মধ্যে এখানে জল পৌঁছাবো।
আর জল না পৌঁছালে?
জল না পৌঁছালে আমাদের বৃহত্তর আন্দোলন আরও শুরু হবে এই সাহেববাঁধ মোড়ে। এবং আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যে আছে যিনি, তাকেও আমরা তালা চাবি দেওয়ার ব্যবস্থাও করব।
আর এখন কি কি চাষ চলছে এখন?
এখন ধান, হ্যাঁ
ধান চলছে। এই ধানের জলের অসুবিধা হচ্ছে।
হ্যাঁ পুরো
আর দীর্ঘদিন তো নদীতে জল ছাড়া ছিল কেন?
দীর্ঘদিন মানে কি আজ 3 মাস জল ছাড় রেখেছে। আজ 22 ফুট জল আছে মাত্র কংসাবতী নদীতে জল ছাড়া ছিল, কিন্তু আমরা এখনো পর্যন্ত কোনো জল পাই নাই।
নদীতে জল ছাড়া ছিল। আপনার নাম?
আমার নাম অমর মাহাতো।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।